হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে 14ই জানুয়ারি মঙ্গলবার, আজকে বইমেলার শেষ দিন। তাই সন্ধ্যে 7টার সময় আমি রোদ্দুরকে নিয়ে একটু মাঠে এসেছি, মানে বইমেলায় এসেছি। বইমেলার এটা সেলফি জোন, এখানে ফটো তোলা যাচ্ছে, সবাই তাই ওখানে ভিড় করেছে। আর মঞ্চে এখন বই নিয়ে তর্ক বিতর্ক চলছে। এরপরে আজকে বড় ধামাকা। এই দেখুন, এখানে মেঘ রোদ্দুর বসে আছে।
সারাদিন ধরে ওই আরাধনা করছেন তার আরাধ্য দেবতাকে, সেটা হতে
আজকে আপনাদের একটু খাওয়া দাওয়ার জায়গাটা দেখাবো, বইমেলায় কেমন খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখুন, চিকেন তন্দুর হচ্ছে, আর পিঠে পুলি চপ কাটলেট সব রয়েছে, সেই সম্ভারটাই দেখাবো। আজকে প্রচুর মানুষের ভিড় হয়েছে মেলায়, যেহেতু শেষ দিন, যে যেখান থেকে পেরেছে মেলায় এসেছে, কারণ আজকে না হলে বইমেলাটা তার দেখা হবে না। শুধু চপ কাটলেটগুলো দেখুন, লোকে কিনছেও খাচ্ছেও। আর যারা এখানে স্টল দিয়েছে তারা কিন্তু প্রচুর জিনিস এনেছে এবং নিত্য নতুন জিনিস, একরকম জিনিস নয়, অন্তত 8 থেকে 10 রকমের জিনিস এনারা এনে এখানে সাজিয়েছেন। সবাই মেলায় আসবে আর কিছু খাবে না, শুকনো মুখে বাড়ি চলে যাবে, এটা কিন্তু কখনোই হয় না। তাই এনারা যেমন সাজিয়েছেন, লোকজন তেমন কিনে কেটে খাচ্ছেও। দেখতে কিন্তু খাবারগুলো দারুণ লাগছে।
শেষ দিন মেলায় প্রচুর ভিড়, বইয়ের থেকে খাওয়া দাওয়ার ভিড়টা বেশি।
বই যা বলে সেটা হচ্ছে আমাদের মনের কথা। এবার সরাসরি।
মেলায় এসে হঠাৎ করেই আমার ছোটবেলার স্কুলের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। ও হচ্ছে সুতপা। বহু বছর পরে দেখা হলো। ও বাবা, ছেলে মেয়েরা হাজির করেছে কি খাবার নিয়ে। আজকে আমার যেহেতু নিরামিষ খাওয়ার, সেই জন্য আমি তো কিছুই খাবো না, কিন্তু মেঘেরা কি সব কিনে নিয়ে এসেছে দেখি। কিছু একটা কাটলেট টাটলেট হবে, খাচ্ছে ওরা, খেয়ে নিক, বাচ্চা মানুষ, ওরা এনজয় করুক। আজকে হাওড়া জেলার বইমেলা বলুন বা বালি বইমেলা বলুন, সেটা শেষ দিন, কিন্তু এই ক্যাম্পফায়ারের মধ্য দিয়ে এই বইমেলাটাকে শেষ করা হচ্ছে। অনুষ্ঠানের মাঝখানে ক্যাম্পফায়ারটা হলেও এটা কিন্তু বেশ নতুনত্ব এবং অভিনব ব্যাপার। যারা বইমেলায় আসতে পারেননি শেষ দিনে, তাদের জন্য রইল এই ক্যাম্পফায়ারের কিছু দৃশ্য। মেলায় এই ক্যাম্পফায়ার হবে এটা ভাবাই যায় না। আমরা পাহাড়ি এলাকায় গেলে এই ক্যাম্পফায়ার সাধারণত দেখে থাকি, কিন্তু এই মেলার মাঝখানে এত সুন্দর করে ক্যাম্পফায়ারের আয়োজন করেছে, সত্যিই ভালো লাগছে। বেশ আকর্ষণীয় ব্যাপারটা হয়েছে। মেলা কিন্তু বেশ জমে গেল।
যার শেষ ভালো তার সব ভালো, আমার তো সেটাই মনে হলো। আমাদের বালি বইমেলা বলুন বা হাওড়া জেলার 36তম বইমেলা কিন্তু হৈ হৈ করে 7 দিন কেমন হুশ করে কেটে গেল। এখন হচ্ছে মঞ্চে জ্ঞানী গুণী মানুষ ও বইমেলা যাদের ছাড়া চলতো না তাদের কিছু উপহার দেওয়ার পালা। এই বইমেলায় আমরা তো আসছি, ঘুরছি, আনন্দ করছি, বাড়ি চলে যাচ্ছি, কিন্তু কিছু মানুষের অক্লান্ত পরিশ্রমেই এই বইমেলা আজকে সুন্দর ও সুষ্ঠুভাবে শেষ হলো।
দোয়াত, কলম, কালি এই তিন নিয়ে বালি, এবং এই বালি কৃষ্টি, শিক্ষা এবং সংস্কৃতির সঙ্গে সাযুজ্য রেখে আমরা চেষ্টা করেছি এই মেলাটাকে সাজানোর।
কিছুক্ষণ বাদে মেমো এসে হাজির হয়েছে মেলায়, সেই জন্য তিন মাথা এক জায়গায়। এরপরেই শুরু হতে চলেছে সুরজিৎ ও বন্ধুদের গানের অনুষ্ঠান। সেই অনুষ্ঠান দিয়েই আজকে বালি বইমেলা শেষ হবে। আমার ক্যামেরার মাধ্যমে সুরজিৎ ও বন্ধুদের কিছু গান আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
আরে তোরে কিসের কথা কই, ওরে মাঝি রে মাঝি রে কোথা ভাসলি, দোর খুলিয়া রে আমি আশায় রে। যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। আমি ডান দিকে রই না, আমি বাম দিকে রই না, আমি দুই দিকেতেই রই পরাণ জলাঞ্জলি দিয়া রে। না আমি দুই দিকেতেই রই পরাণ জলাঞ্জলি দিয়া রে। না আমি।
গায়ক সুরজিৎকে এখন একটু বরণ করে নেওয়ার পালা। বইমেলায় উপস্থিত সকল দর্শক আজকে গায়ক সুরজিতের গান শোনার জন্য আনন্দিত ও উত্তেজিত।
দেখি সবাই মিলে সব পাখিদের জন্য একটু হাততালি দিন। Thank you. ফাঁকে শিউলি গাছে কোকিলে ডাকে, তবু কেন রাগ দেখালি জীবন আমি গলায়। হাওড়া জেলা বইমেলার জন্য এরম ভাবেই সবাইকে নিয়ে, সবাইকে একসাথে নিয়ে হাওড়া জেলা বইমেলা বছরের পর বছর এত সুন্দর সময় কাটাক আপনাদের প্রত্যেকের সাথে। আমাদের ডান দিকে, বাঁ দিকে, ওদিকে প্রত্যেককে অনুরোধ করছি, এদিকে যারা আছেন, বাহ কি অসাধারণ। ভ্রমর কইও মোহনায়, এলো মোহনায়, মন মাতানো মহুয়ায়, দক্ষিণী বিহুর নেশা কোন আকাশ। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে আবুটুবু তোমারই কথা, হায় গো সিঙ্গল মানে না। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। গরম চায় চুমুক দি। বইমেলা গাইবো তো, বইমেলা শেষ দিন আজকে, চলুন একসাথে 1 2 3 4। তোমার দেখা, আহা আরেকবার। চিকনকা থেকেও জোরে যায় চোখ বুজে ভ্রমর আমার এমন মজা করে মরে। পাগলে ধুলো আর বালির সাথে হাম জড়িয়ে পড়া, ধুলো আর বালির সাথে হাম জড়িয়ে পড়া। মন আমার চড়ুই পাখি খেজুর গাছে বসে, আরে মেঘগুলো রে ঠোঁটে নিয়ে খাঁচায় বন্দি করে রে। মন আমার চড়ুই পাখি খেজুর গাছে বসে, মেঘগুলো রে ঠোঁটে। মন আমার চড়ুই পাখি খেজুর গাছে বসে।
বালি বইমেলা শুরু হয়েছিল ঘন্টা বাজিয়ে নানান রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে। সেই বইমেলাই আজকে শেষ পর্বে ঘন্টা বাজিয়ে শেষ হবে। আজকে বালিবাসীর কিন্তু মন খারাপ।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? বইমেলা থেকে এই ফিরছি, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ঘোষবাড়ি পরম্পরা চৈতালী, আজ তবে আসি।